নমস্কার, আমি সুপ্রিয়া। আমার আজকের নিবেদন শ্রীরামকৃষ্ণ জীবনীর দ্বাদশ অধ্যায়, মধুর ভাব ও অদ্বৈত সাধনায়। ঠাকুরের একাগ্র মনে যখন যে ভাবের উদয় হইত, তাহাতে তিনি কিছুকালের জন্য তন্ময় হইয়া যাইতেন। ওই ভাব তখন তাহার মনে পূর্ণাধিকার স্থাপনপূর্বক অন্য সকল ভাবের লোপ করিয়া দিত এবং তাহার শরীরকে পরিবর্তিত করিয়া উহার প্রকাশানুরূপ যন্ত্র করিয়া তুলিত। শান্ত দাস্যাদি ভাব চতুষ্টয় সাধনের পর তিনি ভাবরাজ্যের সর্বোচ্চ ভূমি মধুর ভাব সাধনের জন্য ব্যাকুল হইয়া উঠিলেন। এই ভাব সাধনে প্রবৃত্ত হইয়া ঠাকুর স্ত্রীজনোচিত বেশভূষা ধারণ করিলেন এবং ঐরূপ বেশভূষায় সজ্জিত হইয়া শ্রীহরির প্রেমৈক লোলুপা ব্রজরমণীর ভাবে ক্রমে এতদূর মগ্ন হইলেন যে তাহার আপনাতে পুরুষবোধ এককালে অন্তর্হিত হইয়া প্রতি চিন্তা ও বাক্য রমণীর ন্যায় হইয়া উঠিল। মধুর ভাব সাধনকালে তিনি ছয় মাসকাল রমণীর বেশ ধারণপূর্বক অবস্থান করিয়াছিলেন। শ্রীকৃষ্ণ দর্শন ও তাহাকে স্বীয় বল্লভরূপে প্রাপ্ত হইবার মানসে ঠাকুর এখন অনন্য চিত্তে শ্রী শ্রী যুগল পাদপদ্ম সেবায় রত হইলেন এবং শ্রীকৃষ্ণ বিরহের প্রবল প্রভাবে এই কালে তাহার শরীরে লোমকূপ দিয়া সময়ে সময়ে বিন্দু বিন্দু রক্ত নির্গমন হইত। দেহের প্রতি গ্রন্থি ভগ্নপ্রায় শিথিল লক্ষিত হইত এবং হৃদয়ের অসীম যন্ত্রণায় ইন্দ্রিয়গণ স্ব স্ব কার্য হইতে এককালে বিরত হওয়ায় দেহ কখনো কখনো মৃতের ন্যায় নিশ্চেষ্ট ও সংজ্ঞাশূন্য হইয়া পড়িয়া থাকিত। মহাভাব স্বরূপিণী শ্রীমতী রাধারানীর কৃপা ভিন্ন শ্রীকৃষ্ণ দর্শন অসম্ভব জানিয়া ঠাকুর এখন তদ্গত চিত্তে তাহার উপাসনায় প্রবৃত্ত হইলেন এবং তাহার প্রেম ঘনমূর্তির স্মরণ মনন ও ধ্যানে নিরন্তর মগ্ন হইয়া তাহার শ্রীপাদপদ্মে হৃদয়ের আকুল আবেগ অবিরাম নিবেদন করিতে লাগিলেন। ফলে অচিরেই তিনি শ্রীমতী রাধারানীর দর্শন লাভে কৃতার্থ হইলেন। অন্যান্য দেবদেবী সকলের দর্শনকালে ঠাকুর ইতঃপূর্বে যেরূপ প্রত্যক্ষ করিয়াছিলেন, এই দর্শনকালেও সেই রূপে ওই মূর্তি নিজাঙ্গে সম্মিলিত হইয়া গেল, এইরূপ অনুভব করিলেন। উক্ত দর্শনের পর হইতে ঠাকুর কিছুকালের জন্য আপনাকে শ্রীমতী বলিয়া নিরন্তর উপলব্ধি করিতে লাগিলেন। প্রকৃতি ভাবিতে ভাবিতে তিনি এই কালে এতদূর তন্ময় হইয়া গিয়াছিলেন যে স্বপ্নে বা ভ্রমেও কখনো আপনাকে পুরুষ বলিয়া ভাবিতে পারিতেন না। ঠাকুরের পতিরূপে ঈশ্বর প্রেম এখন পরিশুদ্ধ ও ঘনীভূত হওয়াতেই তিনি পূর্বোক্ত প্রকারে ব্রজেশ্বরী শ্রীমতী রাধারানীর কৃপা অনুভব করিয়াছিলেন এবং ওই প্রেমের প্রভাবে স্বল্পকাল পরেই সচ্চিদানন্দ ঘন বিগ্রহ ভগবান শ্রীকৃষ্ণের পুণ্য দর্শন লাভ করিয়াছিলেন। দৃষ্ট মূর্তি অন্য সকলের ন্যায় তাহার শ্রীঅঙ্গে মিলিত হইয়াছিল। ঠাকুর বলিতেন, ওই কালে শ্রীকৃষ্ণ চিন্তায় সম্পূর্ণ তন্ময় হইয়া তিনি নিজ পৃথক অস্তিত্ববোধ হারাইয়া কখনো আপনাকে ভগবান শ্রীকৃষ্ণ বলিয়া বোধ করিয়াছিলেন, আবার কখনো বা আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সকলকে শ্রীকৃষ্ণ বিগ্রহ বলিয়া দর্শন করিয়াছিলেন। মধুরভাবে অবস্থানকালে ঠাকুরের আরেকটি দর্শনের কথা এখানে উল্লেখ করিয়া আমরা বর্তমান প্রসঙ্গের উপসংহার করিব। ওই কালে বিষ্ণু মন্দিরের সম্মুখস্থ দালানে বসিয়া তিনি একদিন শ্রীমদ্ভাগবত পাঠ শুনিতেছিলেন। শুনিতে শুনিতে ভাবাবিষ্ট হইয়া ভগবান শ্রীকৃষ্ণের জ্যোতির্ময় মূর্তির সন্দর্শন লাভ করিলেন। পরে দেখিতে পাইলেন, ওই মূর্তির পাদপদ্ম হইতে দড়ার মতো একটা জ্যোতি বহির্গত হইয়া প্রথমে ভাগবত গ্রন্থকে স্পর্শ করিল এবং পরে তাহার নিজ বক্ষস্থলে সংলগ্ন হইয়া ওই তিন বস্তুকে একত্র কিছুকাল সংযুক্ত করিয়া রাখিল।
ঠাকুর বলিতেন, ঐরূপ দর্শন করিয়া তাহার মনে দৃঢ় ধারণা হইয়াছিল, ভাগবত, ভক্ত ও ভগবান তিন প্রকার ভিন্ন রূপে প্রকাশিত হইয়া থাকিলেও এক পদার্থ বা এক পদার্থের প্রকাশ সম্ভূত। ভাগবত, ভক্ত ও ভগবান তিনে এক, একে তিন। মধুরভাবে সিদ্ধ হইয়া ঠাকুর ভাবসাধনের চরম ভূমিতে উপনীত হইয়াছিলেন। উহার পরে ঠাকুরের মনে সর্বভাবাতীত বেদান্ত প্রসিদ্ধ অদ্বৈত ভাব সাধনের প্রবল প্রেরণা আসিয়া উপস্থিত হয়। সে সম্বন্ধে ঠাকুর বলিতেন, সমুদ্রের তীরে যে ব্যক্তি সর্বদা বাস করে, তাহার মনে যেমন কখনো কখনো বাসনার উদয় হয়, রত্নাকরের গর্ভে কত প্রকার রত্ন আছে তাহা দেখি, তেমনি মাকে পাইয়াও মার কাছে সর্বদা থাকিয়াও আমার তখন মনে হইত, অনন্ত ভাবময়ী অনন্ত রূপিণী তাহাকে নানাভাবে ও নানা রূপে দেখিব। শ্রী শ্রী জগদম্বার ইঙ্গিতেই যে ঠাকুর এখন অদ্বৈত সাধনে অগ্রসর হইয়াছিলেন, ইহা পরিব্রাজকাচার্য শ্রীমৎ তোতাপুরীর dakshineswar আগমন হইতেই সম্যক বুঝিতে পারা যায়। তোতাপুরী পুণ্যতোয়া নর্মদা তীরে বহুকাল একান্ত বাসপূর্বক সাধন ভজনে নিমগ্ন থাকিয়া নির্বিকল্প সমাধি পথে ব্রহ্ম সাক্ষাৎকার করিয়াছিলেন। তাহার গুরুস্থান কুরুক্ষেত্রের নিকট লুধিয়ানা নামক স্থানে ছিল। তাহার গুরুও একজন বিখ্যাত যোগী পুরুষ ছিলেন এবং ওই স্থানে একটি মঠ স্থাপন করিয়াছিলেন। গুরুর দেহান্তে শ্রীমৎ তোতাপুরী ওই মঠের মহন্ত পদে প্রতিষ্ঠিত হন। ব্রহ্মজ্ঞ হইবার পরে তাহার মনে কিছুকাল যদৃচ্ছা পরিভ্রমণের সংকল্প উদিত হয় এবং উহার প্রেরণায় তিনি পূর্ব ভারতে আগমনপূর্বক তীর্থ হইতে তীর্থান্তরে ভ্রমণ করিতে থাকেন। তিনি সাগর সঙ্গমে স্নান ও পুরুষোত্তম ক্ষেত্রে শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শনান্তে ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে ফিরিবার কালে dakshinesware আসিয়া উপস্থিত হন। তিন দিবসের অধিককাল এক স্থানে যাপন করা তাহার নিয়ম ছিল না।
ওই জন্য কালীবাটিতে তিনি দিবসত্রয় মাত্র অতিবাহিত করিবেন স্থির করিলেন। কালীবাটিতে আগমন করিয়া তোতাপুরী প্রথমেই ঘাটের সুবৃহৎ চাঁদনীতে আসিয়া উপস্থিত হন। ঠাকুর তখন তথায় অন্য মনে এক পার্শ্বে বসিয়াছিলেন। তাহার তপোদ্দীপ্ত ভাবোজ্জ্বল বদনের প্রতি দৃষ্টি পড়িবা মাত্র শ্রীমৎ তোতা প্রাণে অনুভব করিলেন, ইনি সামান্য পুরুষ নহেন। বেদান্ত সাধনের এরূপ উত্তমাধিকারী বিরল দেখিতে পাওয়া যায়। তন্ত্রপ্রাণ বঙ্গে বেদান্তের এইরূপ অধিকারী আছে ভাবিয়া তিনি বিস্ময়ে অভিভূত হইলেন এবং ঠাকুরকে বিশেষভাবে নিরীক্ষণপূর্বক স্বতঃ প্রণোদিত হইয়া জিজ্ঞাসা করিলেন, তোমাকে উত্তম অধিকারী বলিয়া বোধ হইতেছে, তুমি বেদান্ত সাধন করিবে? জটাজুটোধারী দীর্ঘ বপু উলঙ্গ সন্ন্যাসীর ওই প্রশ্নে ঠাকুর উত্তর করিলেন, কি করিব না করিব আমি কিছুই জানি না, আমার মা সব জানেন, তিনি আদেশ করিলে করিব। শ্রীমৎ তোতা বলিলেন, তবে যাও, তোমার মাকে ওই বিষয়ে জিজ্ঞাসা করিয়া আইসো, কারণ আমি এখানে দীর্ঘকাল থাকিব না। ঠাকুর ওই কথায় আর কোনো উত্তর না করিয়া ধীরে ধীরে জগদম্বার মন্দিরে উপস্থিত হইলেন এবং ভাবাবিষ্ট হইয়া শ্রী শ্রী জগন্মাতার বাণী শুনিতে পাইলেন, যাও শিক্ষা করো, তোমাকে শিখাইবার জন্যই সন্ন্যাসীর এখানে আগমন হইয়াছে। অর্ধবাহ্য ভাবাবিষ্ট ঠাকুর তখন হর্ষোৎফুল্ল বদনে তোতাপুরী গোস্বামীর সমীপে আসিয়া তাহার মাতার ঐরূপ প্রত্যাদেশ নিবেদন করিলেন। মন্দিরাভ্যন্তরে প্রতিষ্ঠাতা দেবীকেই ঠাকুর প্রেমে ঐরূপে মাতৃসম্বোধন করিতেছেন বুঝিয়া শ্রীমৎ তোতা তাহার বালকের ন্যায় সরলভাবে মুগ্ধ হইলেও তাহার ওই প্রকার আচরণ অজ্ঞতা ও কুসংস্কার নিবন্ধন বলিয়া ধারণা করিলেন। সে যাহা হউক, তাহার নিকট দীক্ষিত হইয়া জ্ঞানমার্গের সাধনে প্রবৃত্ত হইলে ঠাকুরের মনের পূর্বোক্ত সংস্কার দূর হইবে ভাবিয়া তোতা তাহাকে ওই সম্বন্ধে আর কিছু এখন না বলিয়া অন্য কথার অবতারণা করিলেন এবং বলিলেন, বেদান্ত সাধনে উপদিষ্ট ও প্রবৃত্ত হইবার পূর্বে তাহাকে শিখাসূত্র পরিত্যাগপূর্বক যথাশাস্ত্র সন্ন্যাস গ্রহণ করিতে হইবে। ঠাকুর উহাতে বলিলেন, গোপনে করিলে যদি হয় তাহা হইলে সন্ন্যাস গ্রহণ করিতে কিছুমাত্র আপত্তি নাই, কিন্তু প্রকাশ্যে ঐরূপ করিয়া তাহার শোকসন্তপ্তা বৃদ্ধা জননীর প্রাণে আঘাত প্রদান করিতে তিনি কিছুতেই সমর্থ হইবেন না। পুরী গোস্বামীজি ঠাকুরের ঐরূপ অভিপ্রায়ের কারণ বুঝিতে পারিলেন এবং উত্তম কথা, শুভ মুহূর্ত উপস্থিত হইলে তোমাকে গোপনেই দীক্ষিত করিব বলিয়া পঞ্চবটী তলে আগমনপূর্বক আসন বিস্তীর্ণ করিলেন। অনন্তর শুভ দিনের উদয় জানিয়া শ্রীমৎ তোতা ঠাকুরকে পিতৃপুরুষগণের তৃপ্তির জন্য শ্রাদ্ধাদি ক্রিয়া সম্পন্ন করিতে আদেশ করিলেন এবং ওই কার্য সমাধা হইলে শিষ্যের নিজ আত্মার তৃপ্তির জন্য যথাবিধানে পিণ্ডদান করাইলেন। শ্রাদ্ধাদি সমাপনান্তে তিনি পঞ্চবটীস্থ নিজ সাধন কুটিরে গুরু নির্দিষ্ট দ্রব্য সকল আহরণ করিয়া সানন্দে শুভ মুহূর্তের প্রতীক্ষা করিতে লাগিলেন। অনন্তর রাত্রি অবসানে শুভ ব্রাহ্ম মুহূর্তের উদয় হইলে গুরু ও শিষ্য উভয়ে কুটিরে সমাগত হইলেন। পূর্বকৃত্য সমাপ্ত হইল, হোমাগ্নি প্রজ্বলিত হইল এবং ঈশ্বরার্থে সর্বস্ব ত্যাগরূপ যে ব্রত সনাতন কাল হইতে গুরু পরম্পরাগত হইয়া ভারতকে এখনও ব্রহ্মজ্ঞ পদবীতে সুপ্রতিষ্ঠিত রাখিয়াছে, সেই ত্যাগ ব্রতাবলম্বনে পূর্বোচ্চার্য মন্ত্র সকলের পূত গম্ভীর ধ্বনিতে পঞ্চবটী উপবন মুখরিত হইয়া উঠিল। গুরুমন্ত্র পাঠে প্রবৃত্ত হইলেন। শিষ্য অবহিত চিত্তে তাহাকে অনুসরণপূর্বক সেই সকল কথা উচ্চারণ করিয়া সমিদ্ধ হুতাশনে আহুতি প্রদান করিতে লাগিলেন। বহু আহুতি প্রদত্ত হইবার পর ভূরাদি লোক লাভের প্রত্যাশা আমি এইক্ষণ হইতে ত্যাগ করিলাম এবং জগতের সর্বভূতকে অভয় প্রদান করিতেছি বলিয়া হোম পরিসমাপ্ত হইল।
অনন্তর শিখাসূত্র যথাবিধানে আহুতি দিয়া আবহমান কাল হইতে সাধক পরম্পরা নিষেবিত গুরু প্রদত্ত কৌপিন কাঁসায় ও নামে ভূষিত হইয়া ঠাকুর শ্রীমৎ তোতার নিকট উপদেশ গ্রহণের জন্য উপবিষ্ট হইলেন। অনন্তর ব্রহ্মজ্ঞ তোতা ঠাকুরকে বেদান্ত প্রসিদ্ধ নেতি নেতি উপায়াবলম্বনপূর্বক ব্রহ্মস্বরূপে অবস্থানের জন্য উৎসাহিত করিতে লাগিলেন। বলিলেন, নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, দেশ কালাদি দ্বারা অপরিচ্ছন্ন একমাত্র ব্রহ্মবস্তুই নিত্য সত্য। অঘটন ঘটন পটীয়সী মায়া নিজ প্রভাবে তাহাকে নামরূপের দ্বারা খণ্ডিতবৎ প্রতীত করাইলেও তিনি বাস্তবিক ঐরূপ নহেন। কারণ সমাধিকালে মায়াজনিত দেশকাল বা নামরূপের বিন্দুমাত্র উপলব্ধি হয় না। অতএব নামরূপের সীমার মধ্যে যাহা কিছু অবস্থিত তাহা কখনো নিত্য বস্তু হইতে পারে না। নামরূপের দৃঢ় পিঞ্জর সিংহ বিক্রমে ভেদ করিয়া নির্গত হও, আপনাতে অবস্থিত আত্মতত্ত্বের অন্বেষণে ডুবিয়া যাও, সমাধি সহায়ে তাহাতে অবস্থান করো। দেখিবে নামরূপাত্মক জগৎ তখন কোথায় লুপ্ত হইবে। ক্ষুদ্র আমি জ্ঞান বিরাটে লীন ও স্তব্ধীভূত হইবে এবং অখণ্ড সচ্চিদানন্দকে নিজস্বরূপ বলিয়া সাক্ষাৎ প্রত্যক্ষ করিবে। ঠাকুর বলিতেন, দীক্ষা প্রদান করিয়া ন্যাংটা নানা সিদ্ধান্ত বাক্যের উপদেশ করিতে লাগিল এবং মনকে সর্বতোভাবে নির্বিকল্প করিয়া আত্মধ্যানে নিমগ্ন হইয়া যাইতে বলিল। আমার কিন্তু এমন হইল যে ধ্যান করিতে বসিয়া চেষ্টা করিয়াও মনকে নির্বিকল্প করিতে বা নামরূপের গণ্ডি ছাড়াইতে পারিলাম না। অন্য সকল বিষয় হইতে মন সহজেই গুটাইয়া আসিতে লাগিল, কিন্তু ঐরূপে গুটাইবা মাত্র তাহাতে শ্রী শ্রী জগদম্বার চিরপরিচিত চিদ্ঘনোজ্জ্বল মূর্তি জ্বলন্তভাবে সমুদিত হইয়া সর্বপ্রকার নামরূপ ত্যাগের কথা একেবারে ভুলাইয়া দিতে লাগিল। সিদ্ধান্ত বাক্য সকল শ্রবণপূর্বক ধ্যানে বসিয়া যখন উপর্যুপরি ঐরূপ হইতে লাগিল, তখন নির্বিকল্প সমাধি সম্বন্ধে এক প্রকার নিরাশ হইলাম। চক্ষুরুন্মীলন করিয়া ন্যাংটাকে বলিলাম, হইল না, মনকে সম্পূর্ণ নির্বিকল্প করিয়া আত্মধ্যানে মগ্ন হইতে পারিলাম না। ন্যাংটা তখন বিষম উত্তেজিত হইয়া তীব্র তিরস্কার করিয়া বলিল, কেউ হোগা নেহি, কি হইবে না, এত বড় কথা? বলিয়া কুটিরের মধ্যে ইতস্তত নিরীক্ষণ করিয়া ভগ্ন কাচখণ্ড দেখিতে পাইয়া উহা গ্রহণ করিল এবং সূচির ন্যায় উহা তীক্ষ্ণ অগ্রভাগ ভ্রূমধ্যে সজোরে বিদ্ধ করিয়া বলিল, এই বিন্দুতে মন গুটাইয়া আনো। তখন পুনরায় দৃঢ় সংকল্প করিয়া ধ্যানে বসিলাম এবং জগদম্বার শ্রীমূর্তি পূর্বের ন্যায় মনে উদিত হইবা মাত্র জ্ঞানকে অসি কল্পনা করিয়া উহা দ্বারা ওই মূর্তিকে মনে মনে দ্বিখণ্ড করিয়া ফেলিলাম। তখন আর মনে কোনরূপ বিকল্প রহিল না, একেবারে হু হু করিয়া উহা সমগ্র নামরূপ রাজ্যের উপরে উঠিয়া গেল এবং সমাধি নিমগ্ন হইলাম। ঠাকুর পূর্বোক্ত প্রকারে সমাধিস্থ হইলে শ্রীমৎ তোতা অনেকক্ষণ তাহার নিকটে উপবিষ্ট রহিলেন। পরে নিঃশব্দে কুটিরের বাহিরে আগমনপূর্বক তাহার অজ্ঞাত সারে পাছে কেহ কুটিরে প্রবেশপূর্বক ঠাকুরকে বিরক্ত করে, এজন্য দ্বারে তালা লাগাইয়া দিলেন। অনন্তর কুটিরের অনতিদূরে পঞ্চবটী তলে নিজ আসনে উপবিষ্ট থাকিয়া দ্বার খুলিয়া দিবার জন্য ঠাকুরের আহ্বান প্রতীক্ষা করিতে লাগিলেন। দিন হইল, রাত্রি আসিল, দিনের পর দিন আসিয়া দিবসত্রয় অতিবাহিত হইল। তথাপি ঠাকুর শ্রীমৎ তোতাকে দ্বার খুলিয়া দিবার জন্য আহ্বান করিলেন না। তখন বিস্ময়ে কৌতূহলে তোতা আপনি আসন ত্যাগ করিয়া উঠিলেন এবং শিষ্যের অবস্থা পরিজ্ঞাত হইবেন বলিয়া দ্বার খুলিয়া কুটিরে প্রবেশ করিলেন। দেখিলেন, যেমন বসাইয়া গিয়াছিলেন ঠাকুর সেইভাবেই বসিয়া আছেন। দেহে প্রাণের প্রকাশ মাত্র নাই, কিন্তু মুখ প্রশান্ত গম্ভীর জ্যোতিঃপূর্ণ।
বুঝিলেন বহির্জগৎ সম্বন্ধে এখনও সম্পূর্ণ মৃতকল্প। নিবাত নিষ্কম্প প্রদীপবৎ তাহার চিত্ত ব্রহ্মে লীন হইয়া অবস্থান করিতেছে। সমাধি রহস্যজ্ঞ তোতা স্তম্ভিত হৃদয়ে ভাবিতে লাগিলেন, যাহা দেখিতেছি তাহা কি বাস্তবিক সত্য? চল্লিশ বৎসর ব্যাপী কঠোর সাধনায় যাহা জীবনে উপলব্ধি করিতে সক্ষম হইয়াছি, তাহা কি এই মহাপুরুষ সত্য সত্যই এক দিবসে আয়ত্ত করিলেন? সন্দেহাবেগে তোতা পুনরায় পরীক্ষায় মনোনিবেশ করিলেন। তন্ন তন্ন করিয়া শিষ্য দেহে প্রকাশিত লক্ষণ সকল অনুধাবন করিতে লাগিলেন। হৃদয় স্পন্দিত হইতেছে কিনা, নাসিকাদ্বারে বিন্দুমাত্র বায়ু নির্গত হইতেছে কিনা বিশেষ করিয়া পরীক্ষা করিলেন। ধীর স্থির কাষ্ঠখণ্ডের ন্যায় অচলভাবে অবস্থিত শিষ্য শরীর বারংবার স্পর্শ করিলেন। কিছুমাত্র বিকার, বৈলক্ষণ্য বা চেতনার উদয় হইল না। তখন বিস্ময়ানন্দে অভিভূত হইয়া তোতা চিৎকার করিয়া বলিয়া উঠিলেন, এ কেয়া দৈবী মায়া! সত্য সত্যই সমাধি! বেদান্তোক্ত জ্ঞানমার্গের চরম ফল নির্বিকল্প সমাধি একদিনে হইয়াছে। দেবতার এ কি অদ্ভুত মায়া! অনন্তর সমাধি হইতে শিষ্যকে বুত্থিত করিবেন বলিয়া তোতা প্রক্রিয়া আরম্ভ করিলেন এবং হরি ওম মন্ত্রের সুগভীর আরাবে পঞ্চবটীর স্থল জল বোম পূর্ণ হইয়া উঠিল। ধীরে ধীরে নির্বিকল্প সমাধিমগ্ন শিষ্যের মন অদ্বৈত ভূমি হইতে ভাবরাজ্যের চেতন ভূমিতে নামিয়া আসিল। আনন্দোদ্বেলিত অন্তরে শিষ্য ব্রহ্মজ্ঞ গুরুর পাদবন্দনা করিলেন। যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয়, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটা ছোট্ট অনুরোধ, কমেন্টটা অবশ্যই করবেন, যাতে ছোট ছোট খুঁতগুলো শুধরে নিয়ে আমার এই পরিবেশন সমৃদ্ধ করতে পারি। ধন্যবাদ।